ভাই, ভালো মানের ফ্রিজ আছে?
হ্যাঁ ভাই, আছে তো। এই রাকিব, বাইরে ফ্রিজ দেখা।
এক কি ফ্রিজ নাকি বাসার ওয়ালপেপার বুঝলাম না। এ ভাই, এদিকে আসেন।
জি স্যার।
এই ফ্রিজে কি ঠান্ডা হবে? মাছ মাংস রাখা যাইব?
এই ফ্রিজ ঠান্ডা হইব না মানে ভাই, এই ফ্রিজ ঠান্ডা হওয়ার লাগিয়ে রাখছি। স্যার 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 এটা হচ্ছে আমাদের এই জায়গার সবচেয়ে হাই কোয়ালিটির প্রিমিয়াম প্রোডাক্ট, এটা দেখতে পারেন আপনি।
এইটাও কি ফ্রিজ?
হ্যাঁ স্যার, এটাও ফ্রিজ, আপনার উপর থেকে নিচ সব ঠান্ডা করে দেবে একবারে।
কি কন ভাই, এটাই তো দরকার।
হালাই তো দেখি একের শেষরা, খালি দেখতেই আছি, নিবো কিনা আর কোনো খবর নাই।
যেইগুলা দেখলাম ওইটাই ভালো লাগলো, দেখি ওটার দাম কত। এই ফ্রিজটাতে ভালো লাগলো, এটার দাম কত পড়বে?
স্যার এই ফ্রিজটা নিলে আপনার একদম এক লাখ বিশ হাজার টাকা পড়বো, প্রিমিয়াম কোয়ালিটি।
কি বলেন ভাই, এত দাম?
স্যার দেখতে হইব তো জিনিসটা, লেটেস্ট কোয়ালিটি, বাজার সেরা ঘুরে আপনি এক নম্বর পাইবেন না আর।
এটা ছোট আছে, এটা মানে দাম কম, দেখি এটা কত। এ ভাই, এটা দাম পড়বো কত?
ভাই আসলে দেখছেন ভালো জিনিসই, এটার দাম একবারে পড়বো আপনার নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা?
জি একদম নব্বই হাজার টাকাই পড়বো।
আচ্ছা ভাই, বাকি হইব না?
আর মিয়া বাকি বাকি পাইবেন কই মিয়া এই বাজারে?
হ্যাঁ।
বাইরা তুই বাইরা, আলার পালা বাইরা, এতক্ষণ ধরে ফ্রিজ দেখালাম এখন এখন বাকি। আলার পালা জীবন আর দোকান আবি না, বাইরা বাইরা। আলার পু তোরা যদি আর এই দোকানের ত্রিসীমানা দেখছি।